আজকের এই পৃথিবীতে মুসলমান জনসংখ্যা দুইশো কোটির মতো। পুরো বিশ্ব এখন জ্ঞান বিজ্ঞান চর্চায় মত্ত। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজ এই কথা আর কেউ ভাবে না, কেউ বলে না এই জ্ঞান সভ্যতার অন্বেষণের শুরুটা কে বা কারা করেছিল। মুসলমানরা এখন পাশ্চাত্যের সাফল্যে গর্ব করাতে যেন ব্যতিব্যস্ত। কিন্তু হাই, যখন ইউরোপবাসীরা দস্তখত তো দূরের কথা, দুহাতের সাহায্যে টিপসই দিতে জানত না, তখন মুসলিম স্পেনে একজন নিরক্ষর লোক পাওয়া যেত না। কিন্তু দুঃখ হলেও সত্য, মুসলিম সমাজ তাদের মূল পুঁজি কুরআন এবং হাদিসকে অবহেলা করে, অবিশ্বাস করে বিশ্ববাসীর হাসির খোরাক ও হাতের পুতুলে পরিণত হয়েছে। নানারূপ নির্যাতন ও নিপীড়নের শিকার হচ্ছে মুসলমান সম্প্রদায়গুলো প্রতিনিয়ত। ফলে আড়ালে ঢেকে গেছে মুসলমানদের উদ্দীপ্ত ইতিহাস। অথচ আজকাল কিছু নামধারী মুসলিমরা মুখের ওপরে বলে দেয় মুসলমান বিজ্ঞানী কোথায়, মুসলমানদের আবিষ্কার কোথায়, মুসলমানরা কি এমন করতে পেরেছে, মুসলমানদের পাওয়ার কোথায়, মুসলমানদের শক্তি কোথায়, মুসলমানরা কেন মার খাচ্ছে। একবিংশ শতাব্দীর মানুষের ধারণা এই যে ও বিশ্বাস এই যে জ্ঞান বিজ্ঞানে মুসলমানদের উল্লেখযোগ্য নাকি তেমন কোনো অবদানই নেই। এ বিশ্বাস ও চেতনা যে সম্পূর্ণরূপে ভুল, তারই ইতিবৃত্ত টানবো আমার প্রত্যেকটা ভিডিওতে। এ যুগের অনেক মুসলমানই পশ্চিমাদের ফাঁদে পা দিয়ে তাদের পক্ষে দালালি করছে। অথচ আফসোস হয় তাদের জন্য যারা মুসলিমদের সত্য ইতিহাস জানা থেকে বিমুখ হয়ে গেছে, সত্য কাহিনীর ব্যাপারে অজ্ঞ হয়ে গেছে। আচ্ছা আপনারাই বলেন তো, একটা জাতি কি করে সমৃদ্ধ হতে পারে যদি না সে তার নিজের ইতিহাস জানে, যদি না সে তার নিজের আত্মপরিচয়ের সংকট থেকে বের হতে না পারে? আমরা কজন জানি মুসলমানদের প্রতি ষড়যন্ত্রের পশ্চিমাদের ভয়ঙ্কর কাহিনী? একটা সময় মুসলিমদের দেশে থাকতে হলে জিজিয়া কর দিয়ে থাকতে হতো তাদেরকে। প্রতিনিয়ত তারা মুসলিমদেরকে অনুসরণ করত, অনুকরণ করত। মুসলিমদের ভয়ে যখন তখন গির্জায় ঢাকঢোল পেটাতো না তারা। মুসলিমদের পথ রোধ করার সাহস পেত না তারা। মুসলিমদের দরজায় এসে হাত পেতে বসে থাকতো, কড়া নাড়ত দয়া দাক্ষিণা পাওয়ার জন্য। অথচ কি একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে পার হচ্ছে আজকের প্রজন্ম, আজকের সমাজ। বেড়ে উঠছে এক একটা অটিস্টিক হিসেবে, এক একটা পাগল, উন্মাদ আর মানসিক বিকারগ্রস্ত হিসেবে বেড়ে উঠছে দিনকে দিন। শরীর যেন জং ধরা এক অচল মেশিন হয়ে পরিণত হয়েছে, তাই নয়? আপনাকে স্মরণ করে দিতে চাই, হ্যাঁ আপনাকেই, মুসলমানদের সাম্রাজ্যের কথা, মুসলমানদের যুদ্ধের কথা, মুসলমানদের রণকৌশলের কথা, মুসলমানদের দুনিয়া চষে বেড়ানোর কথা, মুসলমানদের হাজার হাজার আবিষ্কারের কথা, মুসলমানরা জ্ঞানে, বিজ্ঞানে, বুদ্ধিতে, সরঞ্জামে, সামরিক শক্তিতে সবার থেকে এগিয়ে থাকার কথা, বড় বড় সকল পরাশক্তিকে পরাজিত করে ক্ষমতার মসনদ দখল করার কথা। আমরা চোদ্দ শত বছরের ইতিহাস ভুলে গিয়ে পেছনের একশো বছরের ইতিহাসকে মানুষের মাথার তাজ বানিয়ে বুক ফুলিয়ে পশ্চিমা সভ্যতাকে লালন করে ধারণ করে পথ কেন চলছি? আমি তাদের মুখোশ উন্মোচন করব যারা দালালে পরিণত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল কারণ কি ছিল? কেন ফিলিস্তিনকে ইস্যু করে এত মারামারি হচ্ছে, এত হানাহানি হচ্ছে? কেন আমেরিকা ইংল্যান্ড ভিতরে ভিতরে বন্ধু হয়ে গেল? জাতিসংঘ, ইউনিসেফ, ইউনেস্কো সহ আরো যত সংস্থা রয়েছে, সংগঠন রয়েছে, সেগুলো কেন তৈরি করা হলো?
মুসলিম সমাজে জ্ঞানে, বিজ্ঞানে, আবিষ্কারে, সমাজে, রাষ্ট্র পরিচালনায়, ব্যবসা বাণিজ্যে, আধুনিক ধ্যান ধারণায়, চিন্তা চেতনায়, সংস্কৃতি এবং নেতৃত্বে, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে বর্তমান সভ্যতার সংকট কিন্তু বিরাজমান, তা আমরা স্বচক্ষে দেখছি। কিছু বিষয়ে মূর্খতা, অজ্ঞতার কবলে পড়ে নিজেদের মধ্যে মাজাব দ্বন্দ্ব, আহলে কুরআন, মাজার পূজারী, মাজারপন্থী, সুন্নি আকিদা, কওমি আকিদা, আলিয়া আকিদা, ওয়াহাবি, সালাফি ইত্যাদি নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। নিজেদের মধ্যে যেন বিতর্কের কোনো শেষ নেই। অথচ সভ্যতার পরিক্রমায় বর্তমান যুগে মুসলিম উম্মাহ কোন সভ্যতায় বড় হচ্ছে তা নিয়ে কারো মাথা ব্যথাই নেই। বলতে গেলে মুসলিম উম্মাহর বর্তমান বংশধররা পাশ্চাত্যের সভ্যতা এবং সংস্কৃতিতে মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। পাশ্চাত্যের পারিবারিক সমাজ এবং রাষ্ট্রের পরিবেশ, সাংস্কৃতিক আচার আচরণ দেখে তাদের বিস্ময়ের কোনো শেষ নেই। তাদের মতে পাশ্চাত্য সংস্কৃতি, পরিবেশ, সভ্যতার চিন্তাধারা অনেক অনেক নাকি আধুনিক, সুন্দর, স্বাধীনচেতা এবং সবই নাকি রঙিনময়। অথচ চোদ্দ শত বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া ইসলামী আদর্শ জীবন বিধান, নিজেদের সোনালী অতীত এবং সকল কিছু নাকি তাদের কাছে সেকেলে হয়ে গেছে। সকল কাছে নাকি সকল কিছু জানে তাদের কাছে পুরনো হয়ে গেছে, তাদের কাছে নাকি অচল হয়ে গেছে। তারা নাকি ছোট বাচ্চা থেকে শুরু করে কিশোর, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সবাই পাশ্চাত্যের অন্ধকারে হাবুডুবু খাচ্ছে। পাশ্চাত্যের এমন জীবনধারাকে তারা মনে করছে অনুসরণযোগ্য, উন্নত এবং বিজ্ঞান প্রযুক্তির আধুনিক যুগ। প্রক্ষান্তরে ইসলামী আদর্শকে তারা মূর্খ মনে করছে, দারিদ্র মনে করছে, অনগ্রসর এবং পশ্চাৎপদ মনে করছে। মুসলিম উম্মাহর এই চিন্তাধারা বলার মতো নয়। কিন্তু এর জন্য দায়ী আসলে কে? নিজেকেই প্রশ্ন করে দেখি তো। আমরা কি কখনো নিজেকে প্রশ্ন করে দেখেছি? আমরা কি কখনো নিজেকে নিয়ে ভেবেছি? আমরা কি কখনো এই মুসলিম উম্মাহকে নিয়ে চিন্তা করেছি? আমরা কি চিন্তার গভীরে পৌঁছাতে পেরেছি? প্রিয় দর্শক, আমি আপনাকেই বলছি, যদি আপনার মুসলিম ইতিহাসের ব্যাপারে কিউরিওসিটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন।